আসসালামু আলাইকুম। Hello everyone, this is Fahim Moto Vlog. বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে ভিন্ন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমরা আসছিলাম আগারগাঁয়ে। শুরুতে যে ভবনটি দেখতে পেলেন সেটা আগারগাঁয়ে অবস্থিত বাংলাদেশ টেলিযোগাযোগ ভবন। এই ভবনটির সামনে রয়েছে খুব সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা রাস্তা, সাথে ভবনটিও বেশ চমৎকার। দিনের বেলা এবং দূর থেকে শুধু ভবনটির পিকচার নিলে দেখতে পেতেন কতটা চমৎকার। সেটা বোঝানোর জন্যেই একটা পিকচার অ্যাড করে দিলাম শুরুতে ভবনটি দেখার জন্য। তো বন্ধুরা, আমরা আসছিলাম আগারগাঁয়ে। তো এত সুন্দর এত চমৎকার একটা ভবন আপনাদেরকে না দেখালেই নয়, সেই জন্যে ক্যামেরাটা ওপেন করে নিলাম, একটা স্মৃতির পাতায় একটা ফুটেজ যুক্ত করে নিলাম। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি আগারগাঁও তালতলা, আগারগাঁও মেট্রো স্টেশন। ওই যে দেখতে পাচ্ছেন আগারগাঁও মেট্রো স্টেশন। আমরা যাব হচ্ছে তালতলা, অর্থাৎ একটু সামনে যাব। চলেন যেতে যেতে গল্প করি, কার কি অবস্থা জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি আপনাদের দোয়ায়। আজকের পরিবেশটা অত্যন্ত চমৎকার এবং ওয়েদারটাও বেশ চমৎকার। আজকে ঠান্ডাও নেই, গরমও নেই, খুব আরামদায়ক একটা ওয়েদার। ওয়েদারটা আমার কাছে বেশ ভালো লাগছে। আপনাদের কার কি অবস্থা, কার এলাকায় শীতের অবস্থা কেমন জানাবেন। বন্ধুরা, আমি তো আপনাদের মাঝে রেগুলারই কম বেশি ভিডিও শেয়ার করি, তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো কেমন লাগে জানাবেন, আপনাদের মতামত জানাবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন রাস্তা বেশ ফাঁকা। এখন রাত প্রায় 10টা প্লাস, যার জন্য রাস্তা অনেকটা ফাঁকা। এমনিতেও মেট্রোর আশপাশের এরিয়াগুলো বেশ সুন্দর থাকে, বেশ চমৎকার থাকে। দিনের বেলা খানিকটা জ্যাম থাকে, বাট দিন শেষে কিংবা রাতের বেলা অত্যন্ত সুন্দর থাকে। তো বন্ধুরা, এতক্ষণ অনেক গল্প করলাম। গল্প করতে করতে আমরা চলে আসছি আগারগাঁও তালতলা। এই যে দেখতে পাচ্ছেন চমক, সামনে দেখতে পাচ্ছেন একটা ফুডের মধ্যে একটা হোটেলের মতো। এইটা হচ্ছে সেই ভাইরাল মিজান মামার হোটেল, মিজান মামার ভাতের হোটেল। ওই যে সামনে দেখতে পাচ্ছেন। এখানে দিনের বেলা আসলে পর্যাপ্ত জ্যাম থাকে, অনেক সাংবাদিকরা থাকে, ইউটিউবাররা থাকে। প্রতিদিন ওনার কাছ থেকে নানান রকম বিষয় জানার জন্য ইউটিউবাররা এখানে বেশ ভিড় করে থাকেন। তো এই ছিল আজকের মতো তথ্য। আমি যেখানে যাই চেষ্টা করি আমার ফুটেজগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্যে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।